ভগবান বলেছেন, মানুষ বলে জন্ম নিয়ে মানুষের কিছু কর্তব্য আছে, সেগুলো যদি না করা হয় তাহলে মানুষের খাতা থেকে তোমার নাম কেটে দেবে। হ্যালো হ্যালো, বসে গেল কেন? হ্যালো হ্যালো, বন্ধ হয়ে গেল কেন? Hello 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 check, hello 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 check, hello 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 check. এই যে পবনপুত্র হনুমান,
ভোল্টেজ ভোল্টেজ কম আছে।
সে প্রভুর একজন পরম ভক্ত ছিলেন। ভগবান বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। এই যে কি অসীম ক্ষমতা এই পবনপুত্র হনুমানের, এই যে কি না করতে পারে। ভক্তকে ভালোবাসলে ভগবান তারপরে তুষ্ট হয়। এই যে আপনারা বসে আছেন, দীনবন্ধুর পরম ভক্ত আপনারা, যদি আপনারাই এই হরিনাম না শ্রবণ করেন, হরিনাম বাসরে না আসে, ভগবানের কোনো কিছু করার নেই, ভগবানের কোনো দাম নেই। তাই এই পরম পবনপুত্র হনুমানের নামে যে যাহা যা কিছু দান করবে, এ কখনো বিফলে যাবে না বাবা। দীনবন্ধু রামচন্দ্র দেখছে যে আমার ভক্তের জন্য ভক্ত কেমন কাঁদে, ভক্ত কি করে। ভগবানের জন্য এক পা বাড়ালে ভগবান দু পা বাড়িয়ে তোমার কাছে আসবে, এক হাত বাড়ালে দু হাত বাড়িয়ে তোমাকে কোলে নেবে। ভগবান বিশ্বপিতা দেখছে, এর চক্ষু ফাঁকি দেওয়ার অধিকার কারো নাই। আসুন, যত সময় রাম নাম বাসরে আসি আমরা এই মন দিয়ে নাম আস্বাদন করব। পালা কোন পালা হবে আজকে? আর বলে সাউন্ড কমায় দাও। ভক্তবৃন্দ এদিকে তো
কাকা, আমারও একটা চ্যানেল আছে, আমারও একটা চ্যানেল আছে। করতেছে।
রেকর্ডিং মেন জায়গাতে করিস না কেন? এটা উস্তাদ মানুষ তোরা, মাইক চালাস ওখান থেকে একটা সে ইয়েতে কানেকশন নিতে হয়, মিক্সারের না নিলে ভালো হয়।
আমার।